এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই জাতের একটি জাত। বর্তমানে বাংলাদেশের মধ্যে এই থাই জাত এক নম্বরে রয়েছে। এই থাই জাতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসে, তবে ফলটা একটু ছোট হয়। ছোট বলতে 300, সর্বোচ্চ 350 গ্রামের মতন হয়ে থাকে। এই থাই গাছের যে ফলটা, এর ভিতরের অংশটা লাল হয়ে থাকে আর বর্ষাকালে গোলাপি আকার ধারণ করে। এটা সারা বছরই ফল থাকে এই গাছটিতে। তো আমার এই গাছটি আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু ফল অলরেডি বড় হয়ে গেছে আর এর পাশাপাশি এখান দিয়ে ফুল আসতে শুরু করেছে। যেহেতু এখানে কোনো ফল নেই, তাই নতুন করে এখান থেকে ফুল আসতে শুরু করেছে। আবার এর পাশাপাশি দেখা যায় এখানে কিছু ফল দাঁড়িয়ে গেছে, যেমন এখানে কিছু ফল দাঁড়িয়ে গেছে বা এখানে ছোটো ছোটো আবার হতে শুরু করেছে। তো এর কারণেই এই থাই জাত এক নম্বরে। আর এর বিচিটা হচ্ছে একবারে নরম সফট, মানে আপনি মুখে দিলে বুঝতেই পারবেন না যে আপনি বেদানা খেয়েছেন। তো আপনারা ছাদ বাগানে এই থাই গাছের চারাটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। এই গাছে প্রচুর পরিমাণে ফল আসে আর সারা বছরই ফল থাকে, এক কথাই যেটা। আর যত্নটা হচ্ছে আপনার নিজের উপরে, আপনি যত ভালো যত্ন করবেন অত বেশি ফল পাবেন। যেমন আমি এই গাছটিতে খুব সুন্দর যত্ন করেছিলাম, এর ফলে আমার এই গাছটি কিন্তু ভালো ফলন দিয়েছে। তো আমি খুব খুশি এরকম ফলন দেওয়ার কারণে। তো আপনারাও চেষ্টা করবেন যে আপনাদের গাছে যাতে এরকম ভালো ফলন আসে। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, গাছে যখন ফল আসে, ঠিক ফল এরকম বড় হয়, গাছ কিন্তু প্রচুর ক্ষুধার্ত হয়ে যায়। তো এই সময় আমাদের গাছের গোড়ার মাটিটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে একবারে শুকিয়ে না যায়, কারণ একবারে যদি শুকিয়ে যায় তাহলে ফলগুলো ঠিক মতন বেড়ে উঠতে পারবে না। আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, এর ফলে আমার গাছের চেহারাটা দেখুন ঠিক এরকম হয়ে গেছে। তো আপনাদের গাছের চেহারাটা যাতে এরকম না হয়, আপনারা সকাল এবং বিকালে দুইবার পানি দেওয়ার চেষ্টা করবেন। তারপরও আপনারা খেয়াল রাখবেন যে গাছের গোড়াটা কী পরিমাণ ভিজা আছে এবং কী পরিমাণ শুকনা আছে, সেটা বুঝে তারপর আপনারা গাছে পানিটা দিয়ে দিবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার গাছে যেহেতু ফল বড় হয়ে গেছে, এক সাইডে ফুল আসতে শুরু করেছে, এক সাইডে ফল আবার অটোমেটিক বড় হয়ে গেছে, তো ছত্রাকনাশক যে ওষুধটা দিবেন একটু ভেবে চিনতে এবং কিভাবে দেওয়া যায় সেটা লক্ষ্য করে আপনাদের দিতে হবে। যেমন এই সাইডটা আমি ছত্রাকনাশক ওষুধটা দিতে পারবো, কিন্তু এই সাইডটা আবার আমি ছত্রাকনাশক ওষুধ দিতে পারবো না, কারণ এই সাইডে যদি আমি ওষুধটা দিতে যাই, এখানে যে ফুলগুলো আছে এই ফুলগুলো সম্পূর্ণ ঝরে পড়ে যাবে। তাই আমাদের যে কোনো কীটনাশক বা রাসায়নিক ওষুধ দিতে হলে একটু বুঝে শুনে দিতে হবে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এই সময় আমরা গাছের গোড়ায় কী ধরনের খাবার ব্যবহার করতে পারি? আমরা তরল সার ব্যবহার করব।
তরল সার বলতে খোল পচা পানি বা সবজির খোসাগুলো আমরা ফেলে দেই, সেগুলো একটি ড্রামে রেখে পচিয়ে সেই পানিটাও আমরা গাছে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি।